আপনি যদি পাঁচ লক্ষ টাকা ব্র্যাক ব্যাংক থেকে লোন নেন, তাহলে বারো মাস মেয়াদি যদি আপনি নেন, অর্থাৎ এক বছর মেয়াদি, তাহলে আপনার প্রতি মাসে কিস্তি দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার নয়শো চার টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা চব্বিশ মাস মেয়াদি নেন, তাহলে কিস্তি দাঁড়াবে তেইশ হাজার সাতশো একাশি টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা ছত্রিশ মাস মেয়াদি, অর্থাৎ এক বছর তিন বছর মেয়াদি নেন, ছত্রিশ মাস মেয়াদি, তাহলে ষোলো হাজার আটশো সাতচল্লিশ টাকা, মানে পাঁচ লক্ষ টাকা ষোলো হাজার আটশো সাতচল্লিশ টাকা। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের চ্যালেঞ্জ রইল, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারা তিন থেকে পাঁচ লক্ষ টাকা ব্র্যাক ব্যাংক থেকে খুব সহজে লোন নিতে পারবেন। আর অবশ্যই আমি এই জন্য চ্যালেঞ্জ দিচ্ছি, আমার ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, সেইভাবে আপনাদের কথা বলতে হবে, তাহলেই আপনাকে গ্যারান্টি রইল, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, ছোটোখাটো লোন নিতে চান, প্রবাসে যারা যেতে চান, দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা লোন নিতে চান, তাদের জন্য খুব কাজে আসবে এই ভিডিওটি। আর অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা এবং সিস্টেমটা জানতে হবে, কারণ অনেকেই আছেন যারা সিস্টেমটা জানেন না, বোঝেন না, বিভিন্ন লোকের সাথে কথা বলে প্রতারণার শিকার হন। এবং আমার এই কমেন্ট বক্সে অনেক প্রতারক আপনাকে নাম্বার দিবে, তাদের সাথে ভুলেও যোগাযোগ করা যাবে না। লোন নিতে চাইলে সরাসরি ব্যাংকের যে ব্র্যাক ব্যাংকের যে ক্ষুদ্র ঋণ শাখা আছে সেখানে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আপনাদেরকে বলি এটুকুই, তাদের সাথে যদি অন্য তৃতীয় পার্সন কারোর সাথে বলেন যে লোন করাই দেন আপনাকে কিছু দেব, তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন হান্ড্রেড পার্সেন্ট। তো যাদের ছোটোখাটো ব্যবসা আছে, মুদির দোকান আছে, যারা প্রবাস যেতে ইচ্ছুক, যাদের মোটামুটি কায়দায় একটি অল্প মানে ক্ষুদ্র লোন ছোট ব্যবসার জন্য সোজা হিসাব দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা, তো তাদের জন্য কত টাকা কিস্তি আসবে সেটা বলি, আর কিভাবে নেবেন। আর অবশ্যই আপনি সরাসরি ব্যাংক ছাড়া কারোর সাথেই কথা বলবেন না, যেই কথা বলুক না কেন, যতটাই লোভনীয় অফার দেখ না কেন, ভুলেও কারোর সাথে এ ব্যাপারে আলোচনা করবেন না। তো আপনারা একটু আমার ডান পাশে খেয়াল করুন, এটা কিন্তু ব্র্যাক ব্যাংকের এই দুই হাজার তেইশ সালের আপডেট খবর, একদম তেরো পার্সেন্ট মানে একদম লিগাল যেটা সেই নিউজটা, এবং এটা আমার নিজের হাতে লিখে আনছি ব্র্যাক ব্যাংক থেকে। একটু দেখুন, এখানে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আছে লোনের পরিমাণ। আর এখানে একটু খেয়াল করুন, আপনি যদি তিন লক্ষ টাকা লোন নেন বারো মাস মেয়াদি, তাহলে আপনার প্রতি মাসে কিস্তি আসবে ছাব্বিশ হাজার সাতশো পঁচানব্বই টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা চব্বিশ মাস মেয়াদি অর্থাৎ তিন বছর মেয়াদি লোন নেন, তাহলে আপনার মাসিক কিস্তি আসবে চোদ্দো হাজার চোদ্দো হাজার দুইশো তেষট্টি টাকা। আর আপনি যদি তিন লক্ষ টাকা ছত্রিশ মেয়াদিতেই কিস্তিতে নেন, তাহলে আপনার প্রতি মাসে দশ হাজার দশ টাকা কিস্তি আসবে, দশ হাজার দশ টাকা কিস্তি আসবে। এখানে লেখায় ভুল আছে, মানি হলে গিয়ে আপনি তিন লক্ষ টাকায় মাত্র দশ হাজার দশ টাকা কিস্তি দিয়ে পারবেন, সেটা হলে গিয়ে তিন বছর মেয়াদি, এটা ক্ষুদ্র ব্যবসায়ীরা নিতে পারবেন। আর এখানে যদি আপনি দেখেন টাকার পরিমাণ চার লক্ষ টাকা যদি আপনি লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে, বারো মাস মেয়াদি নিলে প্রতি মাসে কিস্তি পড়বে আঠাইশ হাজার সাতশো তেইশ টাকা। এটা কিন্তু আমি আপনাদেরকে ফুল যে তেরো পার্সেন্ট তাদের সুদ দিতে হবে এবং তাদের যে শুল্ক চার্জ আছে সঞ্চয় সহ বলতেছি। তো চার লক্ষ টাকা যদি বারো মাস মেয়াদি লোন নেন, তাহলে প্রতি মাসে কিস্তি পড়বে আঠাইশ হাজার সাতশো তেইশ টাকা। আর চার লক্ষ টাকা যদি আপনি চব্বিশ মাস মেয়াদি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে প্রতি মাসে চার লক্ষ টাকায় কিস্তি আসবে উনিশ হাজার সতেরো টাকা। আর যদি চার লক্ষ টাকা ছত্রিশ মাসি অর্থাৎ তিন বছর মেয়াদি আপনি যদি নেন, তাহলে তেরো হাজার চারশো আটাত্তর টাকা পড়বে। আর সর্বশেষ হলে আপনি যদি পাঁচ লক্ষ টাকা ব্র্যাক ব্যাংক থেকে লোন নেন, তাহলে বারো মাস মেয়াদি যদি আপনি নেন অর্থাৎ এক বছর মেয়াদি, তাহলে আপনার প্রতি মাসে কিস্তি দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার নয়শো চার টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা চব্বিশ মাস মেয়াদি নেন তাহলে কিস্তি দাঁড়াবে তেইশ হাজার সাতশো একাশি টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা ছত্রিশ মাস মেয়াদি অর্থাৎ এক বছর তিন বছর মেয়াদি নেন, ছত্রিশ মাস মেয়াদি, তাহলে ষোলো হাজার আটশো সাতচল্লিশ টাকা, মানে পাঁচ লক্ষ টাকা ষোলো হাজার আটশো সাতচল্লিশ টাকা। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের জন্য দেওয়াটা খুব ইজি হবে। যারা বাড়ি বানানোর জন্য লোন নিতে চান অবশ্যই সরাসরি ব্র্যাক ব্র্যাক ব্যাংকের যে লোন শাখা আছে তাদের সাথে কথা বলবেন। এই জন্য আপনার যে ডকুমেন্ট আছে, বাড়ির কাগজ এবং আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে সেটা দেখাবেন, বা আপনি যে বিল্ডিং করতেছেন, বাড়ি করতেছেন সেটার প্ল্যান দেখাবেন। আপনি যদি বিদেশ যেতে চান সেই ভিসার কপি তাদেরকে দেখাবেন, ইনশাল্লাহ লোন পেয়ে যাবেন। আর সরাসরি ব্র্যাক ব্যাংকের সাথে কথা বলবেন, যে ক্ষুদ্র ঋণ শাখা যেটা আছে উপজেলা ভিত্তিক, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় এই ব্যাংক আছে, তারাই সব নিয়মকানুন, কতজন আপনার জামিনদার লাগবে, দুজন জামিনদার লাগবে, কত টাকা রাখা লাগবে এই লোন হওয়ার পর সঞ্চয় কত পার্সেন্ট দিতে হবে, সব কিছু তারা বুঝিয়ে বলে দেবে। আমি যে কথাগুলো বলছি ঠিক তারাও এই ইনফরমেশনটাই দেবে আশা করি। আপনাদের ভিডিওটা যদি কাজে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার কোনো মতামত থাকলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন।